এই তাদের কথা বলি যাই বলি ওটা আমাদের নিজেদের ট্যালেন্ট হ্যাঁ ইনি বলে কি এটা প্রাকৃতিক সৃষ্টি যেখানে মানুষের কোনো হাত নেই সেটা নাকি ইনাদের ট্যালেন্ট ইনি মনে হয় তাদের জন্য নোবেল পুরস্কার পেয়েছে আর এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা হচ্ছে তোমার উদ্দেশ্য তো ছাড়ো এই ভিডিওটা আমার বানাবার উদ্দেশ্য হচ্ছে তোমার মুখে ছছর করে মুচ দেব তুমি পালাবার পথ পাবে না সিস্টেম পার আজ ঘুচিয়ে দেব আজ যদি অতই যদি নাম কামাতে চাস অতই যদি ফলোয়ার্স বাড়াতে চাস তাহলে বন্ধুরা কি করতে হবে বলো তো পাদ দিতে হবে পাদ লাগে বড় হওয়া যদি অতই शौक থাকে অত যদি ইচ্ছা থাকে তাহলে অন্যকে ছোট করে না ঠিক কারেক্ট না একদমই না কাউকে ছোট করে বড় হয় না একদমই না আমি তোমাকে ছোট করছি না প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমাকে ক্ষমা করে দাও কিন্তু তুমি সোশ্যাল মিডিয়াতে এসে এমন কার্যকলাপ করো তোমার কার্যকলাপ দেখে মনে হয় তোমরা কি করছো বড় বড় চুনোপুটি অনেকে রোস্টাররা আছে কি রোস্টাররা চুনোপুটি

তোমার নাম শোনার জন্য আমরা এখানে বসে নাই তোমার কান দেখতে এসেছি পাপ দেখতে এসেছি এটা কি আমাকে বলো এটা কি এটা কেমন কি আমি কিন্তু বুঝলাম না মাথা নষ্ট এত সুন্দর নিত্য দেখার জন্য তো বসে আছি আর অডিয়েন্স দেখছে ওই থামো কেউ যাবে না ম্যাট্রুমে থামো আরে একে দেখতে পুরো রাক্ষস রাক্ষস মনে হয় ছোট বলে দেখোনি তালগাছের শাকজননী মুখটাই বড় বেকা বড়া মুখটাই কোন বেকা বড়া তারপরে ও আর লিপস্টিক দিয়েছে বলবো যাই হোক পরে মনে ও সিতি যখন পরে মনে ছোট তোমার মনে পড়ে বন্ধ যায় সেটা কিন্তু এই কি এই মুকের রিভিউটা কি মানে কি হচ্ছে আইনার সামনে একবার হলো এরকম করে দেখবে কতটা ভয়ঙ্কর লাগছে তোমাকে তুমি বিশ্বাস করো আর আমি নিতে পারছি না তোমাকে একটা গান দিচ্ছি साथ गाना खूब माना टुमसीन करो तुम्हारे पूरा परफेक्ट मुझे समझने के लिए दिल का इस्तेमाल करो भाई दिमाग लगाओगे दिमाग लगाऊंगा तो हैंग हो जाऊंगा दिमाग लगाऊंगा तो हैं जाऊंगा এসে নেই দেখুঙ্গা বন্ধুকান ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানো ভিডিওটা ভালো দেখা দেখাও চালক নতুন ভিডিওতে তো